আমরা বন্ধুরা মিলে বাইকে করে চলে আসলাম কিশোরগঞ্জে। এখন আছি itna গ্রামের পাশে। itna এই জায়গা থেকে পনেরো কিলোমিটার দূরত্ব। যে জায়গাটার মধ্যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই জায়গায় কিছুক্ষণ কথা বলবো। কথা বলার পরে বাইকের তেল নিব, তারপর ওই দিকটায় ঘুরতে যাব। ওই দিকটা অনেক সুন্দর। আর আপনারা সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। এটার আসলে অপরূপ যে সৌন্দর্য, কতটুকু সৌন্দর্য এই জিনিসটা, এই হাওর অঞ্চল, সেটা আপনাদেরকে শেয়ার করব, সাথে থাকুন।
কাকা কত করে লিটার? একশো চল্লিশ। হ্যাঁ, অকটেন। হ্যাঁ, দেনছি কাকা দুইটা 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 চারটা দিয়ে। কাকা এমনি তো ক্লিয়ার, হ্যাঁ, কোনো ঝামেলা নাই তো? হ্যাঁ,
আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই।
ঠিক আছে। পাম্পের তো ঢুকাই তো, খোলা ঢুকাই না কোনো সময়
আমরা পাম্প হয় পাম্পের মানুষ।
পাম্পের। হ্যাঁ।
Hello friends, welcome to my another blog. আজকে আমরা বন্ধুরা মিলে চলে আসলাম কিশোরগঞ্জে নিকলি হাওরে বেড়াতে। হাওরের পরিবেশ দেখে তো আমি তো আসলে শিহরিত হয়ে গেছি। শুধু আমি না, আমাদের সাথে যেসব বন্ধু বান্ধব আসছে ওরা সবাই অনেক অনেক খুশিতে আত্মহারা হয়ে গেছে, কারণ এখানকার পরিবেশ দেখে সবাই অনেক মুগ্ধ হয়ে গেছে। কারণ রাস্তাটা হচ্ছে দুই পাশের পানি, তার মাঝখান দিয়ে রাস্তা। এটার পরিবেশটা আসলে অনেক সুন্দর, মানে এতটা সুন্দর এই জিনিসটা মুখে বলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা যারা আসছে এই জায়গাটায় একমাত্র তারাই এইটা সম্পর্কে বলতে পারবে এবং বুঝতে পারবে, কারণ এটা রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা করা। অতি সহজেই রাস্তাগুলো নষ্ট হবে না। এই রাস্তা দিয়ে বাইক চালানো থেকে শুরু করে অনেক পথচারীরা এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তাটার করার ফলে এই হাওর অঞ্চল একটা পর্যটন এরিয়ার হয়ে গেছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এই জায়গায় ঘুরতে আসে এটা পরিবেশটা দেখার জন্য, এটা সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আপনারা যদি এটা সৌন্দর্যটা দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts.